এখনো আলোচনার কেন্দ্রে ফরহাদ মজহার ইস্যু। সরকারের নানা মহল থেকে নানা বক্তব্য জানা গেলেও আদতেই সেদিন কি হয়েছিল তা পরিষ্কার নয় এখনো। তবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য মিলেছে খুলনার বাস কাউন্টারের ম্যানেজার নাজমুস সাদাত সাদির কাছ থেকে। এর মধ্যে ঢাকায় আদালতে জবানবন্দিও দিয়েছেন তিনি।
এখনও ধোঁয়াশা কাটেনি ফরহাদ মজহারকে নিয়ে। কি হয়েছিল সেদিন? আসলেই অপহরণ নাকি অন্য কিছু?
বাংলাদেশের সমাজ, রাজনীতি এবং সংস্কৃতিতে এমন কিছু ব্যক্তিত্ব আছেন যারা সময়ের স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে সমাজের পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই অগ্রগামী চিন্তাবিদ ফরহাদ মাজহারকে নিয়ে, যিনি তার জীবন ও কাজের মাধ্যমে বাংলাদেশের রাজনীতি, সমাজ ও সাংস্কৃতিক জাগরণে রেখেছেন অমোচনীয় ছাপ। ফরহাদ মাজহার 1947 সালের 9 আগস্ট খুলনার পাটকেলঘাটায় জন্মগ্রহণ করেন। শৈশব থেকে তিনি সামাজিক ও রাজনৈতিক প্রশ্নগুলোতে গভীরভাবে ভাবতে শুরু করেন। খুলনার ছোট্ট এই শহরের সাংস্কৃতিক পরিবেশ তার মনের মধ্যে চিন্তার স্ফুলিঙ্গ জ্বালায়, যা পরবর্তীতে তাকে একজন চিন্তাবিদ ও বিপ্লবী কর্মী হিসাবে গড়ে তোলে। ফরহাদ মাজহার পড়াশোনা করেন ঢাকার গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে এবং পরে ঢাকা কলেজে। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগে ভর্তি হন এবং পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্রের the New School for Social Research থেকে অর্থশাস্ত্রে ডিগ্রি লাভ করেন। তবে তার মেধা শুধু বিজ্ঞান বা ফার্মেসির গণ্ডিতে সীমাবদ্ধ ছিল না। তার আসল মনোযোগ ছিল সাহিত্য, সমাজতত্ত্ব এবং রাজনৈতিক চিন্তার দিকে। এখান থেকে তার রাজনৈতিক চেতনার উন্মেষ ঘটে এবং তিনি বিভিন্ন রাজনৈতিক আন্দোলনে অংশ নিতে শুরু করেন। 1971 সালের মুক্তিযুদ্ধ ফরহাদ মাজহারের জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড়। স্বাধীনতা সংগ্রামের সময় তিনি সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন। তার লেখালেখি এবং রাজনৈতিক তৎপরতা মুক্তিযুদ্ধের সময় সাধারণ মানুষের মধ্যে স্বাধীনতার চেতনা ছড়িয়ে দেয়। যুদ্ধের সময় ফরহাদ মাজহার বিশ্বাস করতেন যে মুক্তিযুদ্ধের লক্ষ্য শুধু একটি ভৌগোলিক স্বাধীনতা নয়, বরং শোষণ মুক্ত এবং মানবাধিকার সম্পন্ন সমাজ গঠন। তার লেখনী এবং মুক্তিযুদ্ধের পক্ষে প্রচারণা জনমনে দারুণ প্রভাব ফেলে এবং মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করে। ফরহাদ মাজহারের লেখনী বাংলাদেশের সামাজিক এবং রাজনৈতিক চিন্তায় নতুন দিগন্ত উন্মোচন করেছে। তার প্রথম কাব্যগ্রন্থ প্রস্তাব 1976 সালে প্রকাশিত হয়, যা তাকে একজন শক্তিশালী সাহিত্যিক এবং চিন্তাবিদ হিসাবে প্রতিষ্ঠা করেন। ফরহাদ মাজহার মূলত সামাজিক ও রাজনৈতিক শোষণের বিরুদ্ধে অবস্থান নেন। তার অন্যান্য উল্লেখযোগ্য সাহিত্যকর্মের মধ্যে রয়েছে ভাবান্দোলন, মোকাবেলা এবং এবাদতনামা। এইসব বইয়ে তিনি সমাজের শোষণ, বৈষম্য এবং ক্ষমতার অপব্যবহার নিয়ে কড়া সমালোচনা করেছেন। ফরহাদ মাজহার বলেন, সত্যিকারের স্বাধীনতা মানে শুধু ভৌগোলিক স্বাধীনতা নয়, তা হলো মানুষের মুক্তি, শোষণমুক্ত সমাজ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ফরহাদ মাজহার 1984 সালে প্রতিষ্ঠা করেন উবনিক।
যার অর্থ হল উন্নয়ন বিকল্প। এই সংগঠন বাংলাদেশের কৃষক, শ্রমিক এবং দরিদ্র মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে আসছে। উবনীগের মাধ্যমে তিনি দেশের কৃষি ব্যবস্থায় রসায়নমুক্ত পদ্ধতি প্রবর্তন করেন, যা পরিচিত নয়া কৃষি আন্দোলন নামে। নয়া কৃষি আন্দোলনের মাধ্যমে ফরহাদ মজহার হাজার হাজার কৃষককে তাদের জমি ও ফসলের উপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য উৎসাহিত করেছেন। রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার হ্রাস করে পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতি প্রচলন তার অন্যতম লক্ষ্য। ফরহাদ মাজহারের স্ত্রী farida akhter একজন সমাজকর্মী এবং নারীবাদী আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি উবনীগের সহপ্রতিষ্ঠাতা এবং নয়াকৃষি আন্দোলনের অন্যতম প্রধান সংগঠক। বর্তমানে তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও পানিসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা।
We don't call it alternatives. We say switching back to our old crops.
ফরহাদ মজহার শুধুমাত্র সাহিত্যিক ও সামাজিক আন্দোলনের নেতা ছিলেন না, তিনি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসেও উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। 1990 সালের গণ আন্দোলন থেকে শুরু করে সাম্প্রতিক সময়ে বিভিন্ন মানবাধিকার আন্দোলনে তার সক্রিয় ভূমিকা রয়েছে। তিনি সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে বাংলাদেশের জনগণের মুক্তি ও অধিকার নিয়ে কথা বলেছেন এবং সমাজতন্ত্রকে তিনি দেশের জন্য সঠিক পথ হিসাবে বিবেচনা করেছেন। 3 জুলাই 2017 ঢাকার শ্যামলীর আদাবরের নিজ বাড়ি থেকে ভোর 5টার দিকে ফরহাদ মাজহারকে অপহরণ করা হয়। এর 18 ঘণ্টা পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে যশোরের অভয়নগরের একটি বাসা থেকে উদ্ধার করে। পারিপার্শ্বিক বিভিন্ন কারণে বিভিন্ন গণমাধ্যম ও পুলিশ অবশ্য এই সন্দেহ প্রকাশ করে যে ফরহাদ মাজহারকে গুম করা হয়নি, বরং তিনি নিজেই আত্মগোপন করেছিলেন। অবশ্য গুম নাকি আত্মগোপন কোনোটারই সপক্ষে যথেষ্ট প্রমাণ পাওয়া যায়নি। পরবর্তীতে তিনি দাবি করেছিলেন যে তাকে অপহরণ করা হয়েছিল। তবে এই ঘটনাটি নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক রয়েছে। এই ঘটনাটি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করে এবং মিডিয়াতে ব্যাপক আলোচনা হয়।
এখনো আলোচনার কেন্দ্রে ফরহাদ মজহার ইস্যু। সরকারের নানা মহল থেকে নানা বক্তব্য জানা গেলেও আদতেই সেদিন কি হয়েছিল তা পরিষ্কার নয় এখনো।
অনেকে মনে করেন এটি একটি পরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্র হতে পারে। ফরহাদ মজহার শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশ ও মানবাধিকার ইস্যুতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন সম্মেলনে বক্তৃতা দিয়েছেন এবং বাংলাদেশের মানবাধিকার, কৃষক এবং শ্রমিকদের অধিকারের কথা তুলে ধরেছেন। তিনি বলেছেন, বাংলাদেশের কৃষক ও শ্রমিকরা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, যা শুধুমাত্র দেশের জন্য নয়, বিশ্বব্যাপী একটি সংকট।
ইন্ডিয়া বারবার চেষ্টা করবে বাংলাদেশ যেন কোনোভাবে একটা অর্থনৈতিকভাবে শক্ত মেরুদণ্ড নিয়ে দাঁড়াতে না পারে। এটা হচ্ছে আসল জিও। হাসিনাকে সরাবার চেষ্টা মার্কিনদের সবসময় ছিল। তিনি যে সেন্ট মার্টিন মার্কিনদের হাতে তুলে দেবার জন্য নেগোশিয়েট করেন নাই, এটা আমি আপনি কি জানি?
বর্তমানে ফরহাদ মজহার তরুণদেরকে দেশের ভবিষ্যৎ নেতৃত্ব হিসাবে গড়ে তোলার প্রতি বিশেষভাবে মনোযোগী। তিনি বিশ্বাস করেন, পরিবর্তন আনতে হলে তরুণদের মধ্যে রাজনৈতিক ও সামাজিক চেতনা বৃদ্ধি করতে হবে। তিনি বলেন, যদি তরুণ প্রজন্ম নিজেদের অধিকার সম্পর্কে সচেতন না হয়, তবে সমাজে কোনো প্রকৃত পরিবর্তন আসবে না। আমাদেরকে সামাজিক ন্যায় বিচার ও অধিকার রক্ষার জন্য সংগ্রাম করতে হবে। ফরহাদ মজহার বাংলাদেশের একজন প্রথাবিরোধী চিন্তাবিদ, সাহসী লেখক এবং সমাজকর্মী। তার জীবন ও কাজ আমাদের বলে দেয় যে প্রকৃত স্বাধীনতা এবং ন্যায় বিচার শুধুমাত্র রাজনৈতিক প্রক্রিয়া নয়, বরং সামাজিক আন্দোলন এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে আসে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত।
আমি মনে করি এই সরকারের প্রধান কাজ হলো কনস্টিটিউশন লেখা, সরকারের সংস্কার, এটা তার প্রধান কাজ না, এটা তাকে চালিয়ে যেতে হবে। এটা দ্বারা আমি কি বিচার করবো না। কিন্তু তুমি যদি এখনো পর্যন্ত চুপ করে থাকো, যে চুপ যে কোনো মুহূর্তে তোমাকে বরখাস্ত করতে পারে, that is dangerous. ফলে let's remain focus on the state power.